নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব আম কাসুন্দি। আর এই আম কাসুন্দিটা খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা বানানোর জন্য আমি সরিষা নিয়েছি এখানে আড়াইশো গ্রাম। আর সেটা ভালো করে ধুয়ে ময়লাটা ফেলে দেব আর ভালো করে ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে রোদ্রে আমি শুকাতে দেবো। আর এখানে আমি চারটা আম নিয়েছি। আমগুলো এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি মশলা নিয়েছি ধনিয়া, জিরা, শুকনো মরিচ আর শুকনো লঙ্কা। এবার এগুলো আমি প্রথমে ভালো করে রোদ্রে শুকিয়ে নেব। এখানে সরিষার গুঁড়া আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। সরিষার গুঁড়াটা আমি নিয়ে নেব। আমি মিক্সারে করছি গুঁড়া, আর এটা শিলে ভালোভাবে গুঁড়া তৈরি করা যায়, অনেক সুন্দর হয়। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া। আর যে আমি মশলাটা শুকিয়ে রাখছিলাম সেটাও গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়াও দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এভাবে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। আর এই কাসুন্দি সবসময় শুদ্ধভাবে তৈরি করতে হয়, তাহলে অনেক দিন থেকে যায়, এটা এক বছর মতো থেকে যায়। আর এখানে ফাঁকে ফাঁকে বর্ষার সময় একটু রোদ্রে দিতে হয়। এখানে যে ছোট ছোট আমগুলো কেটে রাখছিলাম আমি, সেটা মিক্সারে পেস্ট করে নিয়েছি, সেগুলো আমি শুকনো উপকরণের উপর দিয়ে দেব। দিয়ে এবার আস্তে আস্তে এভাবে মিশাতে থাকবো। আর এখানে আমি একটা কড়াইতে সরিষার তেল গরম করে নিয়েছি। এখানে পঞ্চাশ গ্রাম মতো তেল নিয়েছি। আমার কাসুন্দি হিসেবে আমি তেলটা নিয়েছি, বেশি হলে আর একটু বেশি তেল দিতে হবে। এটা আমি একটু ফুটিয়ে নেব তেল। তারপরে যে কাসুন্দিটা যে মেখে নিচ্ছিলাম তার ভিতরে আমি এই ফুটন্ত তেল দিয়ে দেব। যখন এই ফুটন্ত তেল আমি দিয়ে দেব তখন কিন্তু একটা আলাদা কালার চলে আসবে।
আর এই কাসুন্দি তৈরি করে সাধারণত মাটির পাত্রে রেখে দিতে হয়, আর এখানে এখন মাটির পাত্র নেই বলে আমি কাঁচের পাত্রে রেখে দেব। আর তিন দিন মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কোনো খোলা যাবে না, তাহলে কিন্তু কাসুন্দির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আর এটা আমরা ছোটোবেলা থেকে শুনে আছি, এটা হচ্ছে নিয়ম। কাসুন্দি তৈরি করার জন্য অনেক কিছু নিয়মকানুন ফলো করা হয়, ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি মা ঠাকুমার কাছ থেকে। এখানে আমার পারফেক্টভাবে কাসুন্দি তৈরি করা হয়ে গিয়েছে। আর এটা এখন কাঁচের পাত্রে আমি ভরে রেখে দেব। তারপর ঢাকনাটা দিয়ে মুখ আটকিয়ে রাখবো। আর এটা যদি শুদ্ধভাবে তৈরি করা যায় তাহলে এক বছর মতো ভালো থেকে যাবে। আর ফাঁকে ফাঁকে একটু রোদ্রে দিতে হবে বর্ষার সময়, ফ্রিজেও রেখে দেওয়া যায় নর্মালে। আর এটা যে কোনো ভর্তার সাথে খেতে বা ভাজার সাথে খেতে দারুণ লাগে।